আমার একটু ঠান্ডা লাগছে বুঝছো, সেই কারণে একটু জ্বর জ্বর লাগছে, মুখে টোটালি সকাল থেকে কিছু খেতে পারছি না, সেই জন্য একটু আচার আনলাম।
হ্যাঁ ম্যাম এই আচার খাচ্ছে।
এই আচারটা হচ্ছে কি ওইরকম আচার না, এর ভিতরে আছে আমড়া, পেয়ারা, আমলকি, জলপাই সব মিলে মিক্স করছে, খেতে মজা লাগছে, সেই হিসাবে আমি খাচ্ছি, তোমরাও খাও, মুখে কিছুটা হলেও ভালো লাগবে।
হুম ভালো লাগবে তো আমরা খাচ্ছি।
এখন তোমরা খাও।
নয়ন ম্যাডাম কি আপনাকে দেখা যাচ্ছে? একটু ক্লিয়ারলি বলেন তো।
হ্যাঁ হ্যাঁ।
আপনি কি আচার খাচ্ছেন নয়ন ম্যাডাম? হ্যাঁ ভালো লাগছে,
জি, হ্যাঁ, অনেক মজা।
Thank you জানান ম্যাডামকে।
আর তো কিছু নাই ম্যাডাম?
ধন্যবাদ। Thank you madam.
আছে ম্যাডাম, আসি, আসসালামু আলাইকুম।
আচ্ছা এই যে আমাদের রাসেল স্যার চলে যাচ্ছে, টাটা দিয়ে দেয় নাই কেমন? ফাহিমা ম্যাডাম আপনি কিছু বলেন, এদিক দেখান, দেখ আপনাকে দেখা যাচ্ছে?
ও আচার খাচ্ছে, ও কি বলবে
দেখা যাচ্ছে আপনাকে? আপনি তো আচার খাচ্ছেন না।
বলো, আমি আচার খেতে কি বলবো বলো?
আমি কি বলবো,
হ্যাঁ
আমার একটু ঝাল লাগে,
হ্যাঁ ঝাল লাগে একটু।
একটু ঝাল লাগে জন্য খাচ্ছি।
বলে ঝাল লাগে একদিন বলছে আর আচার দেয় না,
এই হলো আমাদের হ্যাঁ আরেকজন টিচার মমতাজ ম্যাডাম, কিছু বলেন?
ম্যাডাম আমার জন্য আনায়।
তেতুলদার আচার,
দেখাল খাচ্ছে বল।
তেতুলদার আচার।
আগে খাইনি না, তারপর না রিভিউ দিব।
হ্যাঁ।